যে আমাদের রাষ্ট্র ইয়া প্রধান উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠানে এখানে আহ, সূরা ফাতের দশ নম্বর আয়াত তেলাওয়াত করা হয় প্রথমে। তো এইটা মানে আহ, মানে সঠিক কিনা বা এই বিষয়ে।
হুম, হ্যাঁ, রাষ্ট্রনায়ক, রাষ্ট্র রাষ্ট্রনায়ক মুসলিম, রাষ্ট্রনায়ক মুসলিম, আর সেখানে বায়াতের আয়াত, শপথের আয়াত পড়ানো হয়েছে। আর শপথ পুরোপুরি ইসলামিক সিস্টেমে যদি শপথ হয় তাহলে আর সেটা ভিন্ন রকম, কিন্তু পুরোপুরি না হলে আংশিক মুসলিম শাসক, মুসলিম দেশ, এবং তারা ইসলামকে অস্বীকার তো করেন না যে আমরা ইসলাম মানি না, হ্যাঁ, সুতরাং তাদের আনুগত্য আছে। মুসলিম শাসক যদি গুনাহগারও হয়, বিভিন্ন পাপেও জড়িয়ে থাকে, হারামেও জড়িয়ে থাকে, যতক্ষণ পর্যন্ত সে নাস্তিক নয়, আল্লাহর দুশ্মন নয়, মুশরিক নয়, কাফের নয়, ততক্ষণ পর্যন্ত আর আপনাকে পাপের অন্যায়ের কোন নির্দেশ দিচ্ছে না, ফোন করতে বলছে না, আপনাকে রাহাজানি করতে বলছে না, আপনাকে নাশকতামূলক কাজ করতে বলছে না, হ্যাঁ, দেশকে ধ্বংসের দিকে ঠেলতে বলছে না, দেশকে গড়ে তুলতে চায় সবাই মিলে, তাহলে সেই মুসলিম শাসক গুনাহগার হইলেও তার আসাম ও তার তার কথা শুনতে হবে, মানতে হবে, আনুগত্য করতে, তার সাথে বায়াত করতে হবে। জি, বারাকাল্লাহু ফিক।